আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকের ভিডিওটি মূলত নিয়ে আসার কারণ হচ্ছে, আমরা বাসা বাড়িতে, অফিসে এবং অন্যান্য কনস্ট্রাকশনের সাইটে আমরা সবসময় ডিপ টিউবওয়েলের জন্য অথবা ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার, অন্যান্য কাজের জন্য, গ্যাস লাইনের জন্য অনেক মানুষ খুঁজি যে কাজ করানোর জন্য, কিন্তু আমরা সঠিক মানুষ পাই না সব সময়। আমি এইগুলো নিয়েই আজকে আমি কথা বলবো আপনাদের কিছু কথা, যে ডিপ টিউবওয়েলের কাজগুলো আপনারা সঠিক মানুষ দিয়ে, আমি বলবো যে সঠিক মানুষ দ্বারা কাজ করানোর চেষ্টা করবেন। অনেক সময় আছে বর্তমানে দেখা যায় যে অনেকেই কাজ করে ডিপ টিউবওয়েলের, কিন্তু কাজের মধ্যে অনেক গাফিলাতি পাওয়া যায়। আর দুই একজনের কাজের গাফিলাতির জন্য বড় বড় যারা ঠিকাদার অকল আছেন সিনিয়র সিলেটের, ওদের নাম নষ্ট হয়। এবং অন্যান্য সেক্টরের সেম সেম অবস্থা, pipe fitter, gas line, electrician, সব ধরনের সমস্যা। আর আমি এতটুকুই আপনাদের আজকে বলবো যে আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিপ টিউবওয়েল আপনারা যদি বাসা বাড়ি, অফিস আদালত অথবা অন্যান্য যে কোনো জায়গায় আপনাদের একটা টিউবওয়েল বসাতে চান, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনাদের বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গায় ডিপ টিউবওয়েল আমরা বসিয়ে দেব। এবং ডেসক্রিপশনে আমার নাম দেয়া থাকবে এবং মোবাইল নাম্বার দেয়া থাকবে। যে কোনো প্রয়োজনে 24 ঘন্টা সার্ভিস আমাদের পেয়ে থাকবেন শাহরিয়াদ মেশিনারির প্রোভাইডার মোহাম্মদ আব্দুল আউয়াল সাহেবের। এবং ভালো ভালো অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা সব সময় কাজ করিয়ে থাকি। এবং আপনারা অবশ্যই আমাদের পেজের মধ্যে ঘুরে আসলে অবশ্যই আপনারা বুঝবেন, কারণ আমি সব সময় আমার পেজে আমি নতুন নতুন ভিডিও দেই এবং অন্যান্য মালামালেরও অনেক কিছুই দেই। আর বিশেষ করে আমি ডিপ টিউবওয়েলের কথা বলবো যে বাসা বাড়ি যে কোনো জায়গায় হোক এবং বাসা বাড়ি যদি একদম একদম চিপার মধ্যেই হয়, কোনো সমস্যা নেই, আপনারা ডিপ টিউবওয়েল বসাতে পারবেন। একবার ছোট বড় যে কোনো ধরনের ডিপ টিউবওয়েল হোক, আপনারা আমাদের কাছ থেকে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা সমস্যা সমাধান করে দেব ইনশাআল্লাহ। এবং আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।